নমস্কার, কেমন আছেন সবাই? Probase Bangalianaর নতুন একটি ব্লগে স্বাগত জানাই। কালকে ঘুরতে যাব, ছদিন মতো প্রায় থাকবো না, তাই গাছগুলো কি করে বাঁচিয়ে রাখবো সেই চিন্তা করতে করতে এই বোতলগুলো নিয়ে এসেছি। দেখি প্রথমবারই করছি, জানি না বেঁচে থাকবে কিনা। রবির বাবা এই জলের বোতলগুলোও দেখলাম, একটাতেই টেস্ট করে দেখছি আমরা। আসলে একটা বোতলেই ওই ছিপিটা ফুটো করেছি, দিয়ে দেখছি কেমন জল পড়ে। দেখছি সব জল হুড়হুড় করে বেরিয়ে যাচ্ছে জানেন। তাই ভাবছি এটাকে আবার উল্টো করে দিতে হবে, এরকম বসিয়ে দিয়ে যাব আর নিচে একটা ছোট্ট করে ফুটো করব, সূচ দিয়ে করব, কারণ ছিপিগুলো একটু বড় বড়ই ফুটো হয়ে গেছে। তাই জন্য এমনি এরকম বসে থাকবে, আর যাওয়ার সময়, যাওয়ার আগেই আমি জাস্ট ফুটো করে দিয়ে যাব। আর গাছে জলও দিয়ে যাব। সব গাছে, সব গাছে দেওয়ার মতো বোতল ছিল না, এই যে কটা ছিল, এই যেগুলোতে বেশি গাছ আছে সেগুলোতেই দিলাম। আর ছোটো গাছগুলোতে জল দিয়ে যাবো, হয়তো বেঁচে থাকবে, দেখা যাক কি হয়। আর গরমও পড়েছে এখন। যাই হোক, গাছগুলোর তো একটু ব্যবস্থা করে এলাম, এবারে আবার নিজেদের খাওয়ার ব্যবস্থা করি, কারণ আমাদের একদম সকাল সকাল ফ্লাইট আছে, আর এত সকালে উঠে রেডি হয়ে যাব, খিদে পেয়ে যাবে। আর এখানে জানেন এয়ারপোর্টে কোনো খাবারের ব্যবস্থা থাকে না, থাকে না মানে থাকে একটা টাইমের মধ্যে। আমাদের ইন্ডিয়াতে যেমন চব্বিশ ঘন্টা খোলা থাকে এয়ারপোর্টে দোকান, এখানে কিন্তু একদমই নয়। মানে সকাল সন্ধেবেলা সাড়ে নটার সময় বন্ধ হয়ে যায়, আর রাতে সকালবেলা সাড়ে পাঁচটায় খোলে। তো তার মাঝখানে যারা থাকে তারা কিছুই খেতে পায় না, তো এরকম অবস্থা। তাই জন্য সঙ্গে খাবার রাখতেই হয়। তাই একটু cake বানিয়ে নিয়ে যাচ্ছি, কারণ অনেক সকাল সকাল উঠবো আমরা, তাই জন্য। কারণ আমাদের ফ্লাইট আছে সাড়ে সাতটা, সোয়া সাতটায়, তো আমাদের প্রায় সাড়ে পাঁচটায় পৌঁছে যেতে হবে। তো সেই জন্য তার আগে উঠে রেডি টেডি হতে হতে খিদে পেয়ে যাবে, তাই ভাবছি এগুলো বানিয়ে রেডি করে রাখি একটু। ওই যে হাফটা বাটার দিলাম আর হাফটা তেল দিলাম, মানে হাফ কাপের ওয়ান ফোর্থ কাপ বাটার দিলাম। বাটারটাকে আমি ফিফটিন সেকেন্ড মতো মাইক্রোওয়েভে একটু গলিয়ে নিয়েছি, তারপরে তেলটা দিয়ে দিয়েছি, এপাশে ডিম দিয়ে দিয়েছি, আর ওই হাফ টিস্পুন মতো ভিনিগার দিয়েছি, কারণ লেবুটা নেই, শেষ হয়ে গেছে, না হলে লেবুই দিতাম। ডিমটা ভালো করে ফেটিয়ে তারপরে এই যে তেলটা দিয়ে দিলাম, তেল আর বাটার। শুধু তেল দিয়ে করলেও হতো, আমি একটু বাটার দিলাম, টেস্ট হবে, ভালো লাগবে খেতে বলে। একটু ফেটিয়ে নিই, তারপরে চিনিটা দিয়ে দেবো। চিনিটা না ছানিয়ে দিলেও হতো, কিন্তু একটু ছানতে হবে এই জন্য যে চিনিটা গুঁড়ো চিনি কিনে রাখি তো, একটু ডেলা পেকে গেছে, তাই জন্য একটু করে নেবো, চালিয়ে নিচ্ছি। ডেলা ডেলা দিয়ে দিলে চামচ দিয়ে ঘোরাতে একটু বেশি সময় লাগে, আর কিছু নয়, কিন্তু এরকম চালুনিতে চালিয়ে দিলে বরং সুবিধে হয়। ভালো করে মাখিয়ে নেব ডিমের সঙ্গে চিনিটা।
সুন্দর মেখে গেছে। এবারে একটু দুধ দিয়ে দেবো। এখন আমি হাফ কাপ দুধ দিচ্ছি, পরে আরও হাফ কাপ দিয়ে দেবো। এক কাপ দুধ লাগে মোটামুটি, একটু কম বেশি হয় কোনো সময়, একটু কম দিলে কোনো অসুবিধা নেই, আবার বেশি দিয়ে দিলে অসুবিধা হয়ে যায়। দুধটাও ভালো করে ফেটিয়ে নিয়েছি ডিমের সঙ্গে। এবারে ময়দা দিয়ে দেবো। ময়দা আর যা যা শুকনো জিনিসগুলো সেগুলো দিয়ে দেবো। ময়দা আমি দেড় কাপ দিলাম, চিনিও আমি দেড় কাপই দিয়েছি। আর দিয়ে দিলাম এই যে মিল্ক পাউডার। এখানে মিল্ক পাউডার কিন্তু একটুও মিষ্টি নয়। হাফ কাপ মিল্ক পাউডার দিয়েছি, আর দু চামচ বেকিং পাউডার দিলাম, এক চিমটি বেকিং সোডা দিলাম, আর এক চিমটি নুন দেব। এক চিমটি নুন দিলাম। তারপরে আজকে একটু chocolatecake বানাবো, তাই জন্য কোকো পাউডার দু চামচ দিয়ে দিলাম। খুব বেশি দিলাম না, চার চামচ লাগে, আমি দু চামচ দিয়ে করছি, কারণ এই কোকো পাউডারটা নতুন, জানি না কতটা স্ট্রং। অনেক সময় অনেক চকলেট মানে এই কোকো পাউডারগুলো স্ট্রং হয় খুব। তো এটা প্রথমবার ইউজ করছি এই ব্র্যান্ডটা, জানি না কীরকম হবে, তাই দু চামচ দিয়ে দেখছি কেমন হয়। ভালো করে মাখিয়ে নেবো। এই যে সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর একটু দুধ লাগবে, আমি আর একটু দুধ দেবো। ওয়ান ফোর্থ কাপ দিলাম, আরও ওয়ান ফোর্থ কাপ দিলেও চলে যাবে, কোনো অসুবিধা মানে এক কাপ দুধ লাগে, দু চামচ দু কাপ ময়দাতে দু কাপ নয় দেড় কাপ, আর ওই আর হাফ কাপ এ আছে না মিল্ক পাউডার, তো দু কাপ টোটাল, ওই দুটো দু কাপে এক কাপ দুধ লেগে যায়। তো আমি আজকে মানে থ্রি ফোর্থ কাপ দুধ দিলাম, মানে প্রথমে হাফ কাপ দিয়েছিলাম, তারপরে ওয়ান ফোর্থ কাপ দিলাম। আর ঘি তেল লাগবে না এই প্যানটাতে, মানে cake টিনটাতে, ওই ঘিয়ের এটা কাপটা উল্টে রেখেছিলাম তো সেইটা যতটুকু পড়েছে তাতেই হয়ে যাবে, আর লাগবে না। এর উপরে আমি একটু ডাস্টিং করে দেবো ময়দা দিয়ে। ডাস্টিংটা খুব ভালো করে করতে হয়, তাহলে কিন্তু cake একেবারেই জ্বলবে না, সুন্দর ছেড়ে যাবে। আর যদি বাটার পেপার থাকে তো বাটার পেপার দিয়ে দিলে তো কোনো অসুবিধাই নেই। এক্সট্রা ময়দাটা আমি ঝেড়ে বের করে নিলাম টিন থেকে। সুন্দর ডাস্টিং হয়ে গেছে দেখুন, cake একটুও লেগে থাকবে না, সুন্দর উঠে যায়। এক্সট্রা ময়দাটাও মাখিয়ে নিলাম। এবারে আমি cake টিনে ঢেলে দেবো ব্যাটারটা।
আমি এক কাপ দুধ দিয়ে দিতাম, কিন্তু আমার কাছে ওই থ্রি ফোর্থ কাপ দুধই ছিল, মানে চলে যাব বলে দুধ আর কিনিনি, ওইটুকু দুধই ছিল, নাহলে পুরো এক কাপ দুধ লেগে যায়। বাটিটা সুন্দর করে মুছেও ঢেলে দেবো। আর তারপরে বললাম একটু আলু পরোটাও বানাবো। কেকটা বসিয়ে দিয়ে আমি একটু জামা কাপড় গুছিয়ে দিয়ে আসবো, অভির বাবার কাছে যাব। অভির বাবাকে বলেছি ব্যাগে ঢুকিয়ে দিতে, আমি সব জামা কাপড়গুলো খাটে রেডি করে রেখে এসেছি। কেকটা এই যে বসিয়ে দিচ্ছি, আমি প্রি হিট করে নিয়েছিলাম ওভেনটা দশ মিনিটের জন্য থ্রি ফিফটিতে, এখন থ্রি ফিফটিতে থার্টি ফাইভ মিনিট বসাচ্ছি। এই যে থ্রি ফিফটিতে দিয়েছি থার্টি ফাইভ মিনিটস। এখানে টাইম টাইমারটা দেওয়া নেই, কারণ এই মেশিনটা অন্যরকম, টাইমারটা আমাকে অ্যালার্ম সেট করে রাখতে হয়, এতে নেই আর কি সেট করার, তাই আমি এমনি অ্যালার্ম দিয়ে রাখি। থার্টি ফাইভ মিনিট পরে এই যে বের করে নিচ্ছি, cake হয়ে গেছে একেবারে, দেখাচ্ছি, এই দেখুন সুন্দর হয়েছে একদম। আমি বের করেই চেক করলাম, ওখানে রেখে আর চেক করিনি, এই কারণে আমি জানি থার্টি ফাইভ মিনিটে cake হয়ে যায়। কেকটা ঠান্ডা হোক, এদিকে অভির বাবা এই যে গোছাতে বসছে, অভির ব্যাগ রেডি হচ্ছে ফার্স্টে, তারপরে আমার হবে, তারপরে অভির বাবার হবে। তিনজনের তিনটে ব্যাকপ্যাক, পাঁচ দিনের জামা কাপড় এই ব্যাকপ্যাকে যাবে। এখানে জানেন ডোমেস্টিক ফ্লাইটে কোনো লাগেজ ব্যাগ অ্যালাউ করে না, শুধুমাত্র কেবিন ব্যাগ। কেবিন ব্যাগেও ট্রলি নয়, ছোট ট্রলিগুলোও হলেও হতো, সেগুলোও অ্যালাউ করে না, ব্যাকপ্যাক ছাড়া কিছুই অ্যালাউ করে না এখানে ডোমেস্টিক ফ্লাইটে। আর যদি নিয়ে যেতে হয় সেটা আপনাকে আলাদাভাবে পে করে নিয়ে যেতে হবে ব্যাগ। আমাদের তিনজনের তিনটে ব্যাগ রেডি হয়ে গেছে। আর ওদিকেও আমি একটু এগুলো ওর বাবা করতে করতে আমি গিয়ে আলু পরোটাটাও বানিয়ে নিয়েছি। এখন রাত্রিবেলা হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়াও করে নিয়েছি আমরা। তারপরে এগুলো ওই যে গুছিয়ে নেবো, ঠান্ডা হয়ে গেছে সব। আমি পরোটাগুলো বেলে মানে ভেজে ঠান্ডা করে নিয়েছি। আর কেকটা দেখেছেন, তখনই হওয়ার পরে খাওয়া হয়ে গেছে আমাদের এতটা, আর এতটা আছে এটাই নিয়ে যাবো, এতটা হলেই হয়ে যাবে আসলে। তাই জন্য খেয়েছে অভির বাবা, অভি, আমি তিনজনই খেয়েছি। খুব ভালো হয়েছে কেকটা খেতে, তবে আর একটু চকলেট পাউডার দিলে ভালো হতো। প্রথমবার চকলেট পাউডার দিয়ে করলাম, বললাম না ওই নতুন ব্র্যান্ড, জানি না কতটা লাগবে, তাই কম দিয়ে বানিয়েছিলাম। আর একটু আমার তখন মনে পড়েনি জানেন, একটু কফি পাউডার দিলে খুব ভালো হয় খেতে, তখন আমি একদম ভুলে গেছি। পরে খেতে খেতে মনে পড়ছে যে একটু কফি দিলে খুব ভালো হতো খেতে, ফ্লেভারটা খুব ভালো আসে।
খুব সুন্দর হয়েছে কেকটা খেতে। কেকটা আর আজকে আমি ডিমোল্ডই করিনি, এমনি এখান থেকে প্যান থেকেই কাটা হয়ে যাচ্ছে, উল্টোই নি একেবারে। এই যে এইটা ইউজ অ্যান্ড থ্রো ডাব্বাগুলো নিয়েছি, তো সেগুলো খাবো আর ফেলে দেবো ডাব্বা। এটা আমার পনিরের ডাব্বা ছিল, ধুয়ে রেখেছিলাম, এই কোনো কাজে বাইরে টাইরে গেলে লেগে যায়, খাওয়া হয়ে যায় তারপরে ডাব্বাটা ফেলে দিই। এই আলু পরোটাগুলো আটটা বানিয়েছি, আমরা ছজন যাব, তো সবাই একটা একটা খাবো। অভি আছে তো, ওর তো দুটো লাগবে, দুটো দুটো করে আমি রোল করে নেবো, চারটে রোল হলে আমার হয়ে যাবে। দিলে খেতে সুবিধা হবে, সবাইকে হাতে হাতে দিয়ে দেবো। আমরা ছজন, আমরা তিনজন আছি আর একজনের হাজব্যান্ড ওয়াইফ আর একজন একা, আমরা ছজন যাচ্ছি মোট। ওরাও কিছু বানিয়ে নিয়ে আসবে, সবাই একটু একটু খাবার আনলে কি একটা একটা করে খেয়ে আমি একটা আমি একটা করে দেবো আলু পরোটা, ওরাও দেবে, আমি এক পিস করে cake দেবো, তো এরকম করতে পেট ভরে যাবে সবারই। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।